আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখন রান্না করব ফলুই মাছ। আজকে বাজারে গেছিলাম, দেখলাম ফলুই মাছ উঠেছে। তো ওর বাবা ফলুই মাছ খায় না, আমি, বুলুদি আর মা, আমরা তিনজনে ফলুই মাছটা খাবো। তো ফলুই মাছটা আমি রান্না করব। ফলুই মাছটা দেখুন ভেজে তুলে রেখেছি। এবারে এর মধ্যে আমি দেব পেঁয়াজ কুচি অল্প, তারপর রেসিপিটা শেয়ার করছি, আপনারা দেখুন, ভালো লাগবে। তেলটা গরম হয়ে এসেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এরপরে দেব অল্প একটু পেঁয়াজ কুচি, একদম সামান্য। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হবে। এরপরে আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা হয়ে গেছে, এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা সব এক এক করে দিয়ে দিলাম। তারপরে সর্ষেটার মধ্যে একটু জল দিয়ে দিয়ে দেবো। এই দেখুন ঝোলটা ফুটছে। এরপরে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। ফলই মাছটা দেখুন হয়ে এসেছে। আমি এর উপরে একটু পোস্ত বাটা দিলাম, তাহলেই টেস্ট হয়ে যাবে। এবারে দেখুন ফলই মাছটা হয়ে গেছে। আমি এর উপরে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার এটা নামিয়ে নেব। হয়ে গেছে ফলুই মাছের সর্ষে পোস্ত। আপনারা নিজেরা বাড়িতে তৈরি করবেন, সবাইকে খাওয়াবেন, সবাই খুব খুশি হবে। আর please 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 like, comment R share করবেন। বাই।